নমস্কার দর্শক বন্ধুরা, শুভ সন্ধ্যা। Ray Sportz আর ফুটবল লাইভ আড্ডায় আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকে আমরা চলে এসেছি Ray Sportz আর ফুটবল লাইভ আড্ডার আরো একটা পর্ব নিয়ে, এবং আমাদের সঙ্গে হাজির রয়েছেন আপনাদের সকলের প্রিয় সায়ন্তন দাস, সায়ন্তন দাস রায়। সায়ন্তন দাস, শুভ সন্ধ্যা, তোমাকে স্বাগত জানাই আজকের পর্বে।
হ্যাঁ, শুভ শুভ সন্ধ্যা।
দর্শক বন্ধুরা নিশ্চয়ই ইতিমধ্যেই চলে এসেছেন এবং আপনারা বুঝতেই পারছেন আজকে আলোচনার বিষয়বস্তু কি হতে চলেছে। হ্যাঁ, ইতিমধ্যেই অনেকেই জেনে গিয়েছেন, আবার অনেকেই হয়তো জানেন না, কিন্তু যে সম্ভাবনাটা ধীরে ধীরে জোরালো হচ্ছে সেটা হলো ফেডারেশন এবং ক্লাব জোট, এই দুই পক্ষ তারা হয়তো উভয় মিলেই যৌথভাবে আইএসএল আয়োজন করতে চলেছে। কারণ কিছুদিন আগেই যেটা জানা গিয়েছিল যে আইএসএল এর সমস্ত ক্লাবগুলি একজোট হয়ে তারা ফেডারেশনের কাছে এবং ভারতীয় ক্রীড়া মন্ত্রকের কাছে আবেদন করেছিল যে তারা আইএসএল আয়োজন করতে চায়। অবশেষে যেটা জানা যাচ্ছে যে ফেডারেশন তাতেই সম্মতি দিতে চলেছে এবং সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনায় আসবো। তার আগে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আপনারা প্রত্যেকদিন যেভাবে আমাদের লাইভ আড্ডায় প্রশ্ন করেন, কমেন্ট করেন, অবশ্যই আজকেও করবেন। কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতের জন্য অপেক্ষায় থাকবো এবং সুপার চ্যাট করতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে ডলার সাইনটি প্রেস করে সুপার চ্যাট করতে পারেন। আর সায়ন্তনদার কাছে যাবো। সায়ন্তনদা, যেটা শোনা যাচ্ছে যে যৌথভাবে আইএসএল আয়োজন করতে চলেছে ফেডারেশন এবং ক্লাব জোট, যদিও এখনো এই খবরে শিলমোহর পড়েনি, কিন্তু যে সম্ভাবনা যেদিকে এগোচ্ছে বা যা জোরালো হচ্ছে তাতে তেমনটাই মনে হচ্ছে। কি বলবে, এবং যদি তাই হয় তাহলে ভারতীয় ফুটবলের জন্য আখেরে কতটা ভালো?
না দেখো, এখন ব্যাপারটা হচ্ছে যে আইএসএলটা হতে হবে। এটা তো আর পার্মানেন্ট সলিউশন না।
না।
যেটা হচ্ছে ক্লাব জোট যেটা করতে চাইছে সেটা 25-26 মরশুমটা যেভাবেই হোক আইএসএলটা করার জন্য এই প্রস্তাবটা ইতিমধ্যেই ক্লাব জোট ফেডারেশনের কাছে রেখেছে এবং যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই ফেডারেশন কিন্তু এই প্রস্তাবে রাজি, বাট এখনো অনুমোদন পায়নি। কারণ আগামী 20 তারিখ 20 তারিখে এজিএম রয়েছে এবং এই এজিএমেই হয়তো এই প্রস্তাবটা যেটা হয়তো পাশ করে যাবে আগামী 20 তারিখ এবং সেটা অনুমোদন পেয়ে যাবে। কারণ যেহেতু ফেডারেশন রাজি, দেখো ফেডারেশনও এই ব্যাপারটা নিয়ে এখন আর বেশি লেন্দি করবে না, কেউই করবে না। কারণ লেন্দি করতে গেলে আর আইএসএলটা হবে না। কারণ আইএসএল তোমাকে শুরু করতে গেলে জানুয়ারিতে শুরু করতেই হবে তোমার 150 দিনে 180টা ম্যাচ। কিন্তু এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে অনেক কিছু হয়তো ছোট হয়ে আসবে। বিষয়টা হচ্ছে যে ক্লাব জোট যদি করে সেটা হচ্ছে, দেখো এটা তো আর পার্মানেন্ট সলিউশন হতে পারে না। ক্লাব জোট তো আর দীর্ঘদিন ধরে একটা এই আইএসএল চালিয়ে নিয়ে যেতে পারে না। কারণ আইএসএল চালাতে গেলে যে পরিকাঠামো আর যে ফিনান্সিয়াল স্ট্রাকচার দরকার, সেটা হয়তো ক্লাব জোট এই বছরটা করে দিল। এবং এটার একটা পার্মানেন্ট সলিউশন দরকার।
হুম।
আপাতত সেই পার্মানেন্ট সলিউশনটা না হলেও সাময়িকভাবে আইএসএলটা হওয়াটা ভীষণ দরকার এবছর, যেন আইএসএলটা হয়। এবং সেই দিকেই সব এগোচ্ছে এবং আইএসএলটা হবে। আমি ভীষণভাবেই আশাবাদী। এবং সেটা ফেডারেশন যখন রাজি হয়েছে, যে ফেডারেশন এই প্রস্তাবটায় সম্মতি জানিয়েছে যে তারা হয়তো আগামী 20 তারিখে সেটা গ্র্যান্ট করে দেবে এবং তারপরেই আইএসএল নিয়ে সবকিছু প্রক্রিয়া যা বা যেভাবে তোড়জোড় শুরু হওয়ার হবে। কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে কতটা বড় আকারে আইএসএল হবে, সেই বিষয়টা তো অবশ্যই থেকে যাচ্ছে একটা ডাউট। কারণ সেখানে হয়তো ক্লাব জোটরা যদি করে, সেখানে নির্দিষ্ট কিছু ভেন্যুতেই আইএসএল হবে। তারপরে প্রত্যেক কটা ক্লাব কে কেমন দল গঠন করছে বা কারা কতটা ইন্টারেস্ট, কত দল নিয়ে আলটিমেটলি এই বছরটা আইএসএল হবে, সব ক্লাব জোট যদি রাজি হয় তাহলে যতজন আইএসএল ক্লাব আছে তাদের সবাইকে নিয়েই হবে। কিন্তু ভেন্যু সবকিছু অনেক, দেখো এক মাসটা একটা কিন্তু সময় লাগবে সবকিছু তোমার রেডি হতে। তো দলগুলো রেডি হবে, দলগুলোর অনেক প্লেয়ার সাইনিং বাকি আছে।
একদম।
ইতিমধ্যেই জানা যাচ্ছে যে মোহামেডানেরও দেখো ট্রান্সফার ব্যান সাময়িকভাবে উঠে যাচ্ছে। তো সব মিলে আইএসএল এর প্রক্রিয়াটাই শুরু হয়েছে এবং আমার মনে হয় যে খুব শীঘ্রই 20 তারিখের পরে সম্পূর্ণভাবেই আইএসএল নিয়ে একটা মানে জোর কদমে প্রস্তুতি লেগে যাবে।
সায়ন্তন দা, এই পরিস্থিতিতে ক্লাব জোটগুলোই যেহেতু মূলত আইএসএল আয়োজন করতে চলেছে এবং তারা যেহেতু এতটা বেশি তৎপর, তাহলে কি সেই কথা মাথায় রেখে ধীরে ধীরে এমনটা হতে পারে যে আস্তে আস্তে দলগুলো তারা অনুশীলন শুরু করে দেবে? কারণ যদি জানুয়ারির দ্বিতীয় সপ্তাহতেই আইএসএল হয়, সেক্ষেত্রে কিন্তু হাতে খুব বেশি সময় নেই। এতে কি ক্লাব জোট যেহেতু নিজেরা সিদ্ধান্ত নিচ্ছে, তাতে সুবিধা অনেকটা বেশি হবে?
হ্যাঁ, কারণ তারাই সিদ্ধান্তটা নেবে যে কবে কি হবে না হবে, ক্লাব জোট মিলেই সিদ্ধান্তটা নেবে যৌথভাবেই। এবং ক্লাব জোটের সঙ্গে অবশ্যই ফেডারেশন রয়েছে, এমন নয় যে ফেডারেশন নেই।
হুম।
ফেডারেশন এবং ক্লাব জোট এরা যৌথভাবে করতে চাইছে। তো সেই জায়গায় ক্লাবগুলো তো ডেফিনেটলি প্র্যাকটিসটা শুরু করতে হবে। দিনের শেষে তো মানে খেলবে ফুটবল প্লেয়াররাই আইএসএল, এবং তার জন্য একটা পর্যাপ্ত অনুশীলন দরকার, একটা প্ল্যানিং দরকার। এবং ক্লাবগুলো সেটা হয়তো ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ যে মোহনবাগানও প্র্যাকটিসে নেমে গেছে। দেখো এফসি গোয়া তো প্র্যাকটিস করছে, ইস্ট বেঙ্গল প্র্যাকটিস করছে এবং বাকি দলগুলো ধীরে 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 প্র্যাকটিসে নামছে, প্র্যাকটিসমুখী হচ্ছে। তো আইএসএলটা হচ্ছেই, এটা তো আর কোনো ডাউট নেই। সেটা যেভাবেই হোক এবছরটা হচ্ছে। এবং ক্লাবগুলোর পরিকল্পনা যা রয়েছে, ক্লাবগুলোর যা প্ল্যানিং রয়েছে, সেটা 20 তারিখের পর পুরোপুরি এক্সিকিউশন হবে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ সায়ন্তনদা তোমার মূল্যবান মতামতের জন্য। অবশ্যই দর্শক বন্ধুদের প্রশ্নের জন্য আমি অপেক্ষায় থাকবো, দর্শক বন্ধুদের প্রশ্ন সায়ন্তনদার কাছে পৌঁছে দেবো। আপনারা যারা ইতিমধ্যেই লাইভ আড্ডায় রয়েছেন তারা প্রশ্ন রাখুন। ইতিমধ্যেই যেটা জানা গিয়েছে, যে কথাটা সায়ন্তনদা জানালো যে আইএসএল ক্লাবগুলি এবং ফেডারেশন তারা কিন্তু যৌথভাবে এবার আইএসএল আয়োজনের পথে হাঁটছে। কারণ দীর্ঘদিন ধরে আমরা দেখেছি যে ভারতীয় ফুটবলের যারা ফুটবলার রয়েছে, যারা দলগুলোর সঙ্গে যুক্ত রয়েছে, সকলেই তারা ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ছিল এবং তারা ফেসবুক পোস্ট করেছে, তারা সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে। সব মিলিয়ে এটা বলা যেতে পারে একটা আশার আলো। সায়ন্তনদা, এই যে মানে এতদিন একটা থমকে থাকা লিগ শেষ পর্যন্ত যদি মানে যে একটা সময় মনে হয়েছিল একদম প্রায় অচল অবস্থার মুখে চলে গিয়েছে, তো এটা কোথাও কি গিয়ে মানে ফেডারেশনের আরো বেশি তৎপর হওয়া উচিত যাতে পরবর্তী বছরগুলোতে এই সমস্যা পুনরায় না উদ্রেক হয়? কারণ যদি এফএসডিএল আর আয়োজন না করে তাহলে কিন্তু পরবর্তী বছরগুলোতে ফেডারেশনকে বিকল্প ভাবনাই ভাবতে হবে। তুমি যে কথাটা বললে যে প্রত্যেক বছর যদি ক্লাব জোট তারা দায়িত্ব না নেয়, নিশ্চয়ই নেবে না ক্লাব জোট, তো সেক্ষেত্রে ফেডারেশনের কি এখন থেকেই পরবর্তী বছরগুলোর জন্য ভাবনা চিন্তা শুরু করা উচিত?
নেবে না মানে দেখো সম্ভব না। হ্যাঁ, ক্লাব জোট আইএসএল চালিয়ে নিয়ে যাওয়া প্রতি বছর কি সম্ভব? সম্ভব না। এটা সাময়িক যেটা করছে এই বছরটার জন্য। কিন্তু এবার বিষয়টা হচ্ছে যে সৌরভ, এফএসডিএল ধরো এবছর এফএসডিএল এর সঙ্গে এফএসডিএল কে, তার মানে কি ফেডারেশন কিন্তু এফএসডিএল কে সেই সাইডে রেখেই ক্লাব জোটের সঙ্গে যৌথভাবে করছে। এরপরে কিন্তু আর এফএসডিএল কতটা ইন্টারেস্ট দেখাবে সেটা নিয়ে পরিষ্কার ডাউট আছে।
সেটাই।
তোমার যদি করতে হতো তাহলে এফএসডিএল কে এই বছর নিয়েই তাদের যে শর্ত সবকিছু মেনে নিয়ে করতে হতো।
একদম।
যখন তুমি সেই শর্ত ফাইনালি মানলে না, তুমি এফএসডিএল কে ছাড়াই করছো, তোমাকে এফএসডিএল ছাড়া করছো তো তুমি ক্লাব জোটের সঙ্গে যৌথ উদ্যোগে করছো।
একদম।
বিশ্বের অনেক জায়গায় কিন্তু ক্লাব জোট <coughs> তোমার তাদের সর্বোচ্চ লিগ করে, কিন্তু সেটা কিন্তু সাময়িক, পার্মানেন্ট কখনোই নয়। কারণ এটা খুব ডিফিকাল্ট যে দীর্ঘমেয়াদী করা, ক্লাব জোটের পক্ষে সম্ভবও না সেটা। কিন্তু তোমার যদি এফএসডিএল কে তুমি ধরো সাইডে রেখে তুমি যদি করো, তাহলে পরবর্তীতে এফএসডিএল আর ফিরবে কিনা ভারতীয় ফুটবলে এটা সন্দেহ রয়েছে। এবং তারা কিন্তু ইন্টারেস্ট হারিয়ে ফেলতে পারে এবং হারাবে। এবং পরবর্তীতে যেটা হবে যে এফএসডিএল যদি না আসে, এই এফএসডিএল এর মতো দ্বিতীয় বিকল্প কোনো কোম্পানি বা কোনো কর্পোরেট আইএসএল চালানোর মতো ক্ষমতা বা ইন্টারেস্ট ভারতবর্ষে দ্বিতীয় কোনো কর্পোরেট আছে কিনা আমার সন্দেহ রয়েছে। এবং এফএসডিএল চলে যাওয়া কিন্তু ভারতীয় ফুটবলের জন্য কিন্তু একটা বিরাট বড় ক্ষতি, বিরাট বড় ক্ষতি।
একদমই।
এটাও তোমাকে মানতে হবে যে 15টা বছর ভারতীয় ফুটবলে ইনভেস্ট করেছে এবং 15টা বছর কিন্তু তারা আইএসএল চালিয়ে গেছে।
এইটা তোমার ভাবতেই হবে যে এই যে ভারতীয় ফুটবল নিয়ে কে ইন্টারেস্ট দেখিয়েছে, তার এক্সাম্পল হচ্ছে কে দেখালো যখন এফএসডিএল ছিল না, এফএসডিএল এর সঙ্গে যখন চুক্তি শেষ, নতুন টেন্ডার, নতুন সবকিছু, এভরিথিং হয়েছে, কেউ এসছে হাল ধরতে? কেউ কিন্তু আসেনি, কেউ আসেনি হাল ধরতে। 15টা বছর চালিয়েছে, এটা ভাবতে হবে। এই 15টা বছর কেউ আসুক না, পরবর্তীতে 15 বছর চালিয়ে দেখিয়ে দিক, তাহলে মনে হবে যে হ্যাঁ, ভারতীয় ফুটবলের এফএসডিএল এর বিকল্প কেউ আছে, এফএসডিএল না হলেও ভারতীয় ফুটবল স্মুথলি চলবে। স্মুথলি চললো, স্মুথলি চললো কি এফএসডিএল এর চুক্তি শেষ হওয়ার পরে?
একদমই না,
স্মুথলি চলেনি, স্মুথলি চললো না। কিভাবে হতে হচ্ছে আইএসএলটাকে, কোনো রকমে আইএসএলটা যেন বন্ধ না হয়ে যায় তার জন্য যেন তেন ভাবে করা হচ্ছে। কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন, এই সলিউশন তোমার একটা পার্মানেন্ট দরকার।
একদমই তাই। দাদা, অনেকেই জানতে চাইছে কালকে মোহনবাগানের অনুশীলন শুরু, মোহনবাগান অনুশীলন ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন। সার্জিও লোবেরার তত্ত্বাবধানে কালকে অনুশীলন শুরু। তিনি ইতিমধ্যেই কলকাতায় এসে গিয়েছেন। তো প্রশ্ন যেটা ঘুরে ফিরে সব সমর্থকদের মধ্যে থেকে আসছে যে একটা নতুন কোচ হিসেবে মোহনবাগানের নতুন জার্নি শুরু করবে, সেক্ষেত্রে অন্যান্য দলগুলোর তুলনায় লোবেরার হাতে কি একটু বেশি সময় থাকছে দলের ফিটনেস থেকে শুরু করে মরশুমে মানে আইএসএল এর আগে দলকে তৈরি করা?
দেখো, লোবেরা এই জিনিসটাতে ওয়াকিবহাল, কারণ আগেও তো অন্য টিমকে এইভাবে রেডি করেছে। তো আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে যে তিনি নতুন নয় ইন্ডিয়ান সার্কিটে, কোচিং করিয়েছেন, দীর্ঘদিন কোচিং করিয়েছেন, ভালো ভালো দলকে কোচিং করিয়েছেন, সাফল্য নিরিখে ঠিক আছে, অ্যাভারেজ একটা সাফল্য রয়েছে।
হুম।
তোমার তিনি জানেন প্লেয়ারদের, সব থেকে বড় কথা প্লেয়ারদের জানেন, এবং টেম্পোটা জানে, আইএসএল এর টেম্পো, কোন টেম্পোতে আইএসএল হয়, তাকে কিভাবে ইমপ্রুভ করতে হবে, কোন জায়গাটায় একটা টিমকে রেডি করা প্রয়োজন, কোথায় টিমটাকে কোন মোমেন্টামে নিয়ে গেলে টিমটাকে ভালো পারফরমেন্স করানো যাবে, তো এভরিথিং he has knows. তো এই জায়গাটায় আমার মনে হয় যে অবশ্যই একটা যেটা সব থেকে বড় বিষয় যে এবারে হচ্ছে টিম বন্ডিং, সব থেকে বড় বিষয়টা।
হুম।
বাকি তো লোবেরা করবেই, কারণ নতুন কোচ, নতুন কোচের আন্ডারে বাকি প্লেয়াররা, দেখো প্লেয়ারদের হয়তো কিছু চেঞ্জেস, যেটা হচ্ছে যে ফিলোসফি ওয়াইজ কিছু চেঞ্জেস হবে, ফরমেশন ওয়াইজ কিছু চেঞ্জেস হবে, যে কোনো কোচের আলাদা আলাদা স্ট্র্যাটেজি থাকে। তো তিনি তার মতো করে দলটাকে গঠন করবেন, তিনি তার মতো করে অ্যাডপ্ট করানোর চেষ্টা করবেন। তো সেই জায়গাটা একটা টিম বন্ডিং, সেই জায়গাটা একটা কম্বিনেশন এবং কমিউনিকেশন ইচ আদার, প্রত্যেকের সঙ্গে আলাদা আলাদা ভাবে হয়তো তিনি কমিউনিকেট করবেন, আলাদা আলাদাভাবে প্লেয়ারদের সঙ্গে কথা বলবেন, বলে একটা যতটা বেটার করা যায়। কারণ মোহনবাগান দেশের সেরা দলগুলোর মধ্যে একটা, যে সকল প্লেয়ার রয়েছে ইন্ডিয়ার টপ ক্লাস প্লেয়ারগুলো, ন্যাশনাল টিমের প্লেয়ারগুলো হচ্ছে মানে ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ প্লেয়ারগুলো কিন্তু রয়েছে।
এই দলে। তো লোবেরার কাজটা কিন্তু খুব একটা কঠিন নয়, সহজ কাজ, বাট একটা সূত্রে বাঁধতে হবে। একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে মোহনবাগান গেছে, কারণ মলিনা বিদায় নিয়েছে তার খারাপ সময়ের জন্য। কারণ একটা আইএসএল কোচ, তাকে বিদায় নিতে হচ্ছে, আইএসএল জয়ী কোচ। সেটা খুব খারাপ সময়, এবছর মোহনবাগানের পারফরমেন্স ভীষণ আপ অ্যান্ড ডাউন গেছে, খুব একটা ভালো যায়নি। তো সেই জায়গা থেকে ওভারকাম করতে হবে, কারণ লোবেরাকে আনা হয়েছেই সেই জন্য। একটা ভালো দল, সেই দলটা সাফল্য পায়নি, যার ফলে তাকে ছেড়ে চলে যেতে হচ্ছে। তোমার আইএসএল দেওয়ার পরেও একটা কিছু কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল অফিসিয়াল এবং ম্যানেজমেন্ট বা তোমার ধরো লোবেরার মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল। সেই জায়গা থেকে লোবেরা এই মলিনাকে চলে যেতে হচ্ছে। তো তারপরে এবারে লোবেরার যুগ শুরু এবং লোবেরা আমার মনে হয় যে তিনি ভীষণ প্রফেশনাল এবং মোহনবাগান টিমকে কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে হ্যান্ডেল করতে হবে ম্যানেজমেন্টকে, কিভাবে প্লেয়ারদের হ্যান্ডেল করতে হবে, এই বিষয়গুলো লোবেরার কাছে আমার মনে হয় খুব একটা ডিফিকাল্ট কাজ নয়। তবে মোহনবাগান যদি তোমার ঠিকঠাকভাবে লোবেরার আন্ডারে, লোবেরা ঠিকঠাকভাবে ম্যানেজ করতে পারে, তাহলে কিন্তু যে খারাপ সময়টা যাচ্ছে সেটা কাটিয়ে উঠবে।
বেশ। একটা প্রশ্ন রয়েছে, অরিত্র বিশ্বাস লিখছেন যে আইএসএল এর স্টার্ট ডেট এখনো ফিক্স হলো না, প্লাস জুনে ওয়ার্ল্ড কাপ, তার আগে কনক্লুড করতে হবে, ডাবল রাউন্ড রবিন করা কি পসিবল হবে? আর যেখানে ওয়ার্ল্ড ফুটবলে half season almost over, league format কি হতে পারে?
না, লিগের ফরম্যাটটা ছোট হয়ে যেতে পারে। আমি ওটাই বললাম যে লিগের ফরম্যাটটা ছোট হতে পারে। কারণ খুব ডিফিকাল্ট যে তোমার ওই যে ১৫০ দিনে ১৮০টা ম্যাচ, এটা কিন্তু মানে হিউজ প্রেশার প্লেয়ারদের উপর। এটা কন্টিনিউ করা, ১৫০ দিনে ১৮০টা ম্যাচ করা, it's very difficult. তো সেই জায়গায় আমার মনে হয় কিছুটা শর্ট হতে পারে, আইএসএলটাকে ছোট করে নেওয়া হতে পারে এবং তোমার সেক্ষেত্রে একটা ফরম্যাট চেঞ্জ হতে পারে। এগুলো সবই কিছুই জানি না এখন, জাস্ট হতে পারে এটা গেস করছি, কারণ সময়টা বেশি নেই, যেই সময়ের মধ্যে তোমাকে শেষ করতে হবে। জুনে তোমার ওয়ার্ল্ড কাপ রয়েছে, তখন তোমার এই আইএসএলটাকে মানে তোমার একটা ডেটের মধ্যে ফিনিশ করতে হবে। সেটা সারা বিশ্বেই এই জিনিসটা হবে যে একটা ডেটের মধ্যে তোমাকে সব লিগগুলো, দেশের লিগগুলো ক্লোজ করতে হবে। তো সেই জায়গায় তোমার আমার মনে হয় যে ২০ তারিখের পর হয়তো এই লিগটা নিয়ে একটা ফরম্যাট তৈরি হবে এবং সেইটা নিয়ে হয়তো ওয়ার্ক হবে। তো যেটা আমি প্রথমেই বললাম যে ভেন্যুগুলো হয়তো ছোট হয়ে আসতে পারে, মানে সব ভেন্যুতে হোম অ্যাওয়ে ভিত্তিতে সব ভেন্যুতে নাও হতে পারে, হয়তো নির্দিষ্ট দুটো বা তিনটে ভেন্যুতে হতে পারে, যার ফলে কি হবে যে ট্রাভেলটা বেশি করতে হবে না। ধরো ৫টা টিমকে একটা ভেন্যুতে রাখলে সেখানে একটা ভেন্যুতে ওই ৫টা টিম খেললো, আর একটা টিমকে ধরো আর একটা ৪টে টিমকে তুমি আর একটা ভেন্যুতে, তাহলে কি হলো, ট্রাভেলটা করতে হচ্ছে না, একই জায়গায় স্টে করছে।
হুম।
একদম।
এরকম সেই জায়গায় তাহলে ট্রাভেলিং ডেট গুলো বেঁচে যাচ্ছে। তাহলে কি হবে, তোমাকে কিন্তু তখন তুমি তাড়াতাড়ি আইএসএলটা শেষ করতে পারবে। তখন দুদিন মানে 48 ঘন্টার ব্যবধানে বা 72 ঘন্টার ব্যবধানে তুমি ম্যাচ দিতে পারবে। কারণ যদি টিমগুলোকে একটা জায়গায় স্টে করানো হয়, তিনটে ভেন্যু হলো, তিনটে ভেন্যুতে ডিভাইড করে দেওয়া হলো, তো তাহলে করা যাবে। যেমন কোভিডের সময় তোমার হয়েছিল, একটাই একটাই তোমার স্টেটে হয়েছিল, তিনটে মাঠে হয়েছিল। তো সেভাবে অনেক কিছু করা যায় এবং সেটা সম্পূর্ণটাই প্ল্যানিংটা হবে পরবর্তীতে। আগে যে প্রক্রিয়াটা চলছে সেই প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে।
ইন্দ্র 9831 লিখছেন যে দাদা, what about Supreme Court verdict? Mister Chaubey বারবার বলছেন পুরোটা সাবজুডিস ম্যাটার, তাহলে এটা কিভাবে হবে আর সেন্ট্রাল গভর্নমেন্টের স্ট্যান্ডই বা কি হবে, প্লিজ ক্ল্যারিফাই।
না, তোমার তো দেখো ইতিমধ্যেই মানে এটাতে তোমার সুপ্রিম কোর্ট তো এমনি বলেই ছিল যে তোমার এটা কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ যদি থাকে তাহলে সেভাবে তারা ইনিশিয়েটিভ নেবে। এবং কেন্দ্রীয় সরকার যেটা চেয়েছে একটা দেখো সকল ক্লাবদের নিয়ে বসেছে এবং ক্লাবরা কি চায় সেটা জানতে চেয়েছে এবং ক্লাবরা সেই প্রস্তাবটা রেখেছে। এবং এই প্রস্তাবটা যখন রাখা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ফেডারেশনকে জানানো হয়েছে, ফেডারেশন আবার এই প্রস্তাবে রাজি হচ্ছে। এবং 20 তারিখের এজিএম, সেই এজিএম এ যদি প্রস্তাবটা একদম গৃহীত হয় তাহলে সম্পূর্ণভাবেই সেটা অনুমোদনটা পাশ হয়ে যাবে, অনুমোদন হয়ে যাবে এবং আইএসএল হবে সম্পূর্ণভাবেই। দেখো সুপ্রিম কোর্ট তো সম্পূর্ণভাবেই ক্রীড়া মন্ত্রকের কাছে এটা হ্যান্ড ওভার করে দিয়েছিল।
একদমই। অনেক ধন্যবাদ সায়ন্তন দা তোমার মূল্যবান মতামতের জন্য। দর্শক বন্ধুদের অনেক ধন্যবাদ জানাই যারা এতক্ষণ রইলেন আমাদের সঙ্গে Ray Sports এর ফুটবল লাইভ আড্ডায়। আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আগামীকাল Ray Sports এর ফুটবল লাইভ আড্ডা নিয়ে। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।
শুভরাত্রি।